সব্দলপুর সর্বস্তরের জনগণ কর্তৃক আয়োজিত মাদক ও সামাজিক অবক্ষয় রোধে আলোচনা সভা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সামনে উপবিষ্ট চেয়ারম্যান বৃন্দ, মেম্বার সাহেবগণ ও সকল জনগণ, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম। মাদক এর বিষয়ে কিছু কথা বলতে হয়। একটা গ্রামে একটা পরিবারে যদি 5টা সন্তান থাকে, সেখানে কিন্তু একটা ছেলে যদি কোনোভাবে মাদকাসক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পুরো ফ্যামিলিটা ধ্বংস হয়ে যায়। পুরো ফ্যামিলি সে প্রথমে মনে করেন মাদক থেকে শুরু করে আস্তে আস্তে ছোটোখাটো চুরি, তারপরে ডাকাতি, এইভাবে কিন্তু সামনের দিকে অগ্রসর হয় এবং পুরো ফ্যামিলিটা কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে যেয়ে দাঁড়ায়। আমরা কিন্তু মাঝে মাঝে প্রায় থানায় দেখি যে অনেক বাবা মা গার্জেন তারা যে অভিযোগ করছে যে তার ছেলে মাদকাসক্ত হয়ে গেছে এবং তার বাবা মাকে মারতেছে। এটা কিন্তু একটা সামাজিক অবক্ষয়ের সর্বশেষ স্তরে যেয়ে দাঁড়ায়। এমনকি মাদকের জন্য কিন্তু আমরা বিভিন্ন সময় এক মুরব্বী বলে গেছেন, আমরা পত্রিকায় দেখতেছি বাবা মাকে অনেক সময় নৃশংস মৃত্যুর মুখোমুখি হয়ে দাঁড়াইতে হচ্ছে। এ ব্যাপারে আমাদেরকে আসলে মাদকটাকে সামাজিকভাবে, সামাজিক, রাজনৈতিক এবং পারিবারিকভাবে সবাইকে এগিয়ে আসতে হবে। সবাই মিলে আমরা যদি চেষ্টা করি তাহলে কিন্তু আমরা একটা ভালো ফলাফল পেতে পারি। মাদকের আরো কিছু বিষয় রয়েছে যে আপনারা আসলে আমাদেরকে তালিকা দিতে হবে, আমাদেরকে তথ্য প্রদান করতে হবে। আমরা কিন্তু তথ্য পাই না যে আপনার এই এলাকায় অনেকে বলে গেছেন যে 3-4টে পরিবার, আপনার নামটা স্পেসিফিক করেন, এখানে না বলতে পারেন, আপনারা একটা লিস্ট তৈরি করেন কারা এই 3-4টা পরিবার এবং এই 3-4টা পরিবারের থেকে কয়জন লোক, হয়তোবা এখানে মনে করেন 500 লোক আছে, তার ভিতর 10 জন লোক হয়তো মাদক দ্রব্য বেচা কেনার সাথে জড়িত কিংবা মাদক আসক্তের সাথে জড়িত এবং মাদকের চালানে আনার সাথে জড়িত। সেই লোকগুলোর মুখোশ উন্মোচন করুন এবং আমাদেরকে তথ্য দিন, নাম দিন এবং লিস্ট দেন, তাহলে আমরা আসলে ব্যবস্থা নিতে পারবো। এ ব্যাপারে আপনাদেরকে আমাদেরকে সহযোগিতা করতে হবে, না করলে তো আমরা আসলে অনেক ওই আমাদের থানা থেকে এটা কিন্তু লাস্ট প্রান্তে। আপনারা যদি আমাদেরকে তথ্য দেন আমরা সেই তথ্য অনুসারে কাজ করতে পারবো এবং আমরা অচিরে ভালো অভিযান করে ভালো রেজাল্ট ফলাফল দিতে পারবো আপনাদেরকে। আর অনেক সময় দেখা যায় কি মাদকের কিন্তু অনেকে আছে মাদক খায়, এই যে 54 ধারার কথা বললেন, অনেকে মাদক আমরা অভিযান করতে আসলাম, তার কাছে কিন্তু মাদক পাওয়া গেল না, কাছে কিছু পাওয়া গেল না। আবার অনেকে বাড়িতে জমা রেখে 500-600 পিস একসঙ্গে রেখে আস্তে আস্তে খুচরা বিক্রি করে। এখন 500-600 পিসের জন্য কিন্তু মনে করেন যার কাছে মাদক পাওয়া গেল না, সাধারণ আমরা আসলাম এক পিস পাওয়া গেল, সেক্ষেত্রে কিন্তু আমাদের আইনগত কিছু জটিলতা আছে। একটা মামলা কিন্তু বাদী হয়ে মামলা করতে অনেক সময় দেখা যাচ্ছে আপনারাও বাদী হতে চান না, সেক্ষেত্রে আমাদের কিন্তু বাদী হতে হয়। সেক্ষেত্রে এক পিস পাওয়া গেলে একটা সরকারের কিন্তু এই মামলা রাষ্ট্রপক্ষ থেকে মামলা চালাইতে কিন্তু অনেক টাকা খরচ হয়। একটা মামলা লাস্ট পর্যন্ত রেজাল্ট আনতে, তার চার্জশিট, ফাইনাল রিপোর্ট এবং সাজা করাইতে যে আমাদের কিন্তু অনেক বেগ পেতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক দুই পিস পাইলে আমরা ব্যবস্থা নিতে পারি না। সেক্ষেত্রে আমরা আপনারা আমাদেরকে তথ্য দিন, আমরা উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করে আমরা দেখা যাচ্ছে মোবাইল কোর্টের মাধ্যমে তাদের সাজা নিশ্চিত করতে পারবো। আর যদি বড় কোনো মজুদ কিংবা চালান আসে, সেক্ষেত্রে আমাদেরকে তথ্য দিন, আমরা নিয়মিত মামলা নিয়ে তাকে তার আইনগত যতটুকু শাস্তির আওতায় আনা যায় সে ব্যাপারে আমরা সজাগ হব এবং আমরা দায়িত্ব নিব। এই ক্ষেত্রে আপনাদেরকে আমাদেরকে কিন্তু তথ্য দিতে হবে এবং এগিয়ে আসতে হবে। আপনাদের মুরব্বী যারা আছেন, এবং আসলে দেখেন যুব সমাজ কিন্তু এই যে 5 তারিখের যে আন্দোলন, এখানে কিন্তু যুব সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তারা এগিয়ে এসেছে বিধায় কিন্তু আজ আমরা একটা নতুন সমাজ, পুরাতন সমাজকে ভেঙে, 17 বছরের জঞ্জালকে ভেঙে আমরা নতুন সমাজ গঠন করতে পেরেছি। এই ক্ষেত্রেও আপনাদের যুব সমাজের পাশাপাশি আপনাদেরকেও এগিয়ে আসতে হবে, মুরব্বীদেরকেও তাদেরকে সঠিক পথ দেখাইতে হবে, যাতে আমরা কিন্তু এখন অনেক পরিবর্তন, দেশে কিন্তু অনেক পরিবর্তন এসেছে, থানা বলেন, উপজেলা প্রশাসন বলেন, সকল ক্ষেত্রে পরিবর্তনের ছোঁয়া লেগেছে। আর আপনাদের সহযোগিতা পেলে আমরা কিন্তু আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এজন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। মাদকের পাশাপাশি কিন্তু কিছু সামাজিক অবক্ষয়ের কথা আমাদেরকে বলতেই হয়। ইভটিজিং আছে, বাল্যবিবাহ আছে। আপনারা যারা মুরব্বী আছেন দেখবেন স্কুল কলেজের সামনে অনেক সময় অনেক বাচ্চারা, মেয়েরা যখন যায় স্কুলে যায়, অনেক সময় অনেক হ্যারাসমেন্টের শিকার হয়। বখাটে ছেলেপেলে অনেক সময় দাঁড়ায় থাকে মাঝখানে এবং তাদেরকে বিভিন্ন অঙ্গভঙ্গি করে। এ ব্যাপারেও আপনারা আমাদেরকে সহযোগিতা দেবেন, তথ্য দেবেন, সহযোগিতা করবেন, তাহলে আমরা এগুলো মোবাইল কোর্টের আওতায় এনে তাদেরকে শাস্তির আওতায় আনতে পারবো। আর বাল্যবিবাহের যে বিষয়টা এখানে অবশ্য কমই শোনা যায়, তারপরেও যাতে বাল্যবিবাহ কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। এখানে বাল্যবিবাহের ফলে কিন্তু সমাজটা, যে মেয়েটার বিয়ে হলো অল্প বয়সে কিংবা যে ছেলেটার, তারা কিন্তু সমাজ সম্পর্কে সচেতন থাকে না, তাদের স্বাস্থ্যনীতি বিভিন্ন বিষয়ে কিন্তু অসচেতন থাকে। সেক্ষেত্রে আপনারা আমাদেরকে তথ্য দিবেন। উপজেলা প্রশাসন আছে, আমাদের থানার officer in charge OC sir আছে, তাদেরকে আপনারা ফোন দিয়ে জানাবেন যে স্যার এই এই ঘটনা, তাহলে আমরা অবশ্যই আইনগতভাবে সহায়তা করতে পারবো আপনাদেরকে। সর্বোপরি এই সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য যারা অনুষ্ঠান আয়োজক, আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।